le halua.
নমস্কার, আমি সুন্দর আলী দা, আমি এমএলএ।
হ্যাঁ, আসুন আসুন। এই তো ভোট শেষ হলো, আপনি এখানে চলে এলেন। আচ্ছা আচ্ছা, নেক্সট ভোটের লিগে তৈরি হচ্ছেন?
মেয়ের বিয়ে দিচ্ছি তো, তার জন্য।
বাহ বাহ, মেয়ের বিয়ে দিচ্ছেন, তাহলে ছেলে কেমন?
এই আপনি যেমন তৈরি করেছেন।
আমি তৈরি করেছি?
আপনার ছেলে আপনি ছাড়া কে তৈরি করবেন?
এই, আপনি জোর করে কাশেন, তা আপনার গলায় কি আটকে আছে?
খুশি খুশি এটকে আছে আমার গলায়। আপনার মেয়ের বিয়ে হচ্ছে তো, আমার মেয়ে আপনার ছেলে দুজন মিলে জোট বেঁধেছে তো।
দাঁড়ান দাঁড়ান, আপনি হাসবেন না, পরে আপনার কথাগুলো মাথায় গুছিয়ে নি। আমার ছেলে আপনার মেয়েকে বিয়ে করার জন্য জোট বেঁধেছে? সব ভুলভাল আপনার। আপনি মেয়ের বাবা, মেয়েকে বুঝান, জোট ভেঙে দেওয়া হোক।
না না, আপনি কথাটা মাথায় ঠিকঠাক গুছাতে পারলেন না। এটা ওটা দুজন মিলে ঠিক করেছে। এটা রাজস্তরের জোট, আশীর্বাদ হয়ে গেছে, আংটি দেওয়া হয়ে গেছে।
ও আমার ছেলে হতে পারে না, এখানে নেই।
সে আমি জানি, লন্ডনে আছে, তবে এসেছিল।
গেল কবে?
কেন, আশীর্বাদের পর।
কেন?
মাল কামাতে, বিজনেস মনে মাল্লু কামাতে।
le halua. শুনুন, আমি আমার ছেলেকে লন্ডন পাঠিয়েছি লেখাপড়া শিখতে, মাল্লু কামাতে নয়।
আচ্ছা, যা হয়ে গেছে যা হয়ে গেছে। আচ্ছা, এখন মাথা গরম করো কেন? কিছু লাভ, এখন মাথা গরম করো কেন? লাভ হবে না। বাকি দুজন যেন ঠিকঠাক হয় সেটা একটুকুন দেখুন।
না, দেখব না। আমি যেখানে বলবো সেখানে আমার ছেলের বিয়ে হবে।
তাহলে এতদূর হয়েছে?
কি হয়েছে? আংটি পরিয়েছে, বিয়ে তো হয়নি। আংটি টেনে ফেলে দেব। বিয়ের কথাটা ফুরালো, লোটে গাছটি বুড়ালো।
এই সুন্দর আলীর মেয়ে লোটে গাছটির মতন নয়, সে লুটে যাবে, সে রকম মেয়ে নয়। আমার নাম সুন্দর আলী, আমিও দেখে নেব। কথাটা যেন মনে থাকে। আমি এখন আস।
এ রফিকুল, কোথায় যাচ্ছিস? আপনাকে আমি একদিন বলেছিলাম আপনার টাকা আপনার পকেটে থাকবে, তাতে আমার কোনো যায় আসে না। আমি সেই রাজনীতির বংশের লোক। আমার বাবা আমাকে হাতে ধরে লাড্ডু পাকানো শিখিয়েছে।
মনে হয় এর বাপ বাড়ি বাড়ি লক্ষ্মী পূজা করতে যেত আর তার সাথে সাথে ইয়েও ঘুরতো মনে হয়।
এই লাড্ডু সেই লাড্ডু নয় যেন বম বম।
আপনি রোদে শুকনো করবে যান।
ভয় দেখাবেননি, আপনি এখন যান। জ্যান্ত ঘর যত সব পাগল আসে কেন বলুন দাঁড়া।
আমার তো ঘর আসা 10 বার ধরে অভ্যাস আছে।
শুনুন, এই বাড়িতে 10 বার ধরে না গেলে হয় না, একবারই কাজে কাজটা সেরে দেওয়া হোক। একটা কথা বললে হয়নি?
আমি ওই কথাটাই বলছিলাম।
তাই বলো।
আপনাকে বলিনি, আমার ঘরের লোককে বলেছি। একবার ছেলেকে বলে পাঠালে হয়নি?
বলে পাঠান, বাকিটা আমি করব। আমার পাশে লোক আছে, কথাটা মাথায় থাকে।
ওই লোকটা যে বলে গেল হয়।
ওটা আমার ছেলে, অমনটা কখনো হবে না।
এ কাগড়ি মালটা কোথায় যাচ্ছে?
এই মালটাকে আটকাতে হবে।
ও বাবা গবুর,
ও বেটা পায়ে সান দিচ্ছে নাকি?
আজকে কিছু বাণিজ্য হয়নি। এই লোকটা মনে হয় কারেন্টটা লেগে গেছে। চো দেখি।
মা গো বাবারে মেরে দিল, মা গো বাবারে মেরে দিল।